আকার 32 নাম কম কোষ কি 32 টা নাম আমাদের স্তয় ক দেখি শুনি স্যার আমি খালি করতে থাকুম আপনি খালি গুনতে থাকবেন এক নাম্বার হচ্ছে মসজিদ মাদ্রাসা দিলে হয় দান আর কল্যাণমূলক কাজত দিলে হয় অনুদান মন্দিরে দিলে হয় সাদা কিংবা দক্ষিণা আর স্কুলে দিলে হয় ফিস আর স্কুল থেকে যদি পান তালে হবে সেবা বৃত্তি জামায়াত দিলে হয় জৌত আর ভোগ দিলে হয় দনমোহর তালাক দিলে হয় খোরপোষ আর কাউকে দিলে হয় ধার স্যার কয়টা কনো নোয়ারা গুজলে তারপর দশ নম্বর ক থাক তারপর হচ্ছে ব্যাংক থেকে লিলে হয় ঋণ আদালত দিলে হয় জরিমানা সরকার দিলে হয় কর অবসরের পর যেটা পাওয়া যায় সেটা কয় পেনশন অপহরণ করে পর যখন চাওয়া হয় সেটা হয় মুক্তিপণ আর হোটেলের বয়ক যখন দিবেন তখন সেটা হয় টিপস আর কর্মচারী দিলে হয় বেতন আর শ্রমিকক দিলে হয় মজুরি বয়স্ক দিলে হয় ভাতা অবৈধভাবে পালে হয় ঘুষ আর অনুপ্রাণিত হয়ে দিলে হয় ভর্তুকি তারপর বিশেষ সময় দিলে হয় আশীর্বাদ অর্ডারের সময় দিলে হয় অগ্রিম বিশেষ কিছুর পূর্বে দিলে হয় সেলামি আর মানত করলে হয় সাতকা নষ্ট করার পর দিলে হয় ক্ষতিপূরণ আর অতিরিক্ত কাজ করলে হয় ওভারটাইম বিশেষভাবে দিলে হয় গিফট ব্যবহার করার পর দিলে হয় ভাড়া খুশি হয়ে দিলে হয় বকশিস ফকিরক দিলে হয় ভিক্ষা তারপর কাকু মারাজনে দিলে হয় সুবারি আর লাস্ট বত্রিশ নাম্বার হচ্ছে টেকা মানে টেকারি যে নাম